এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে সৌদি আরবে দেখা গেল পবিত্র শাওয়াল মাসের চাঁদ। আগামীকাল দশই এপ্রিল বুধবার সৌদি আরবে অনুষ্ঠিত হবে ঈদ উল ফিতর। তো সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সংযুক্ত আরব আমিরশাহিতে সোমবার আটই এপ্রিল সন্ধ্যা ও রাতে শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। তবে আজ মঙ্গলবার নয় এপ্রিল সকালেই আকাশে চাঁদ দেখা যায় বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের গণমাধ্যম খালিজ টাইমস। একটি প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার নয় এপ্রিল স্থানীয় সময় সকাল দশটা পনেরো মিনিটে আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা যায়। চাঁদের একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এদিকে সোমবার চাঁদ দেখা না যাওয়ায় সংযুক্ত আরব আমিরাতে আগামীকাল বুধবার দশই এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। দেশটির বিচারমন্ত্রী ও কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, বুধবার দশই এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে সৌদি আরবে, আর তার ঠিক একদিন পর এগারোই এপ্রিল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতে আনুষ্ঠানিকভাবে ঈদ উল ফিতরের নামাজের সময়সূচিও ঘোষণা করা হয়েছে। চারটি রাজ্যের প্রতিটিতে সূর্যোদয়ের পরপরই এই সময়সূচি অনুযায়ী ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।